আমার সোনা, কি হলো মোনা? হলো। হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক দিস তো, আমি খেয়ে গেছি তো। বসতে বস, তাকে বসিয়ে দিচ্ছি আমি, বসে দিলাম। একদম ভয় পেয়ে গেছে ও। এই। আমাকে কামড় দেয় এরা। খা, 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 খা। এগুলো আলাদা, ওইগুলো আলাদা। এই। তোদের বের করে দেবো?
উল্টায় দাও, দেখো কেমন মজা হয়।
হ্যাঁ।
উল্টায় দাও, হাঁস একটা উল্টায় দাও। ছেড়ে দাও এবার।
সবগুলো একসাথে উল্টে দিই। উল্টাতে চাই না আমি। এটা অসুস্থ বেশি, এর ছেড়ে দিলাম, এ অসুস্থ। আই. উল্টো আমার সোনা, উল্টো। তোমার তো অপারেশন করতে। সোনা, আমার মনু বলে কি হলো? ও না, ওই আমিন। এটার নাম রেখেছি টুম্পা। এর নাম রেখেছি লতা।
সবার একটা করে নাম দাও।
এটার নাম বলেছি?
না।
এটার নাম রেখেছি সিজুকা।
আচ্ছা, আর?
এটার নাম বলেছি?
না।
কারো তো নাম বলি। এটার নাম রাখবো অবন্তিকা।
অবন্তিকা?
এটা তো ছেলে, তাই না? এর নাম রাখবো কি জানো? ডোরেমন।
ডোরেমন। আর এইগুলা?
এটার নাম সুপারম্যান।
সুপারম্যান।
আর এটার নাম ব্ল্যাক প্যান্থার।
Black panda.
এটার নাম বলেছে?
ওটার নাম কি?
এটার নাম এটার নাম মিনিয়া।
মিনিয়া।
আমার হাত কামড় দিতেছে।
হুম।
এগুলোর নাম বলেছে?
না তো।
এটার নাম বলেছে?
না, বলো।
এটা?
না।
এটার নাম হচ্ছে মিনি।
মিনি।
এর নাম সিমি।
সিমি।
সিমি, সিমি।
হুম।
আর এর নাম সিমিয়া।
সিমিয়া।
না, এর নাম মিনিয়া। আর এর নাম সিমিয়া, স্নেহা, নাম মিনিয়া।
মিনিয়া। হুম।
সিমি, সিমি, এর নাম সিমি। সবগুলো নাম বলে দিয়েছি, তাই না?
হুম। আবার প্রথম থেকে বলো তো।
তবে প্রথম থেকে নতুন নাম বলবো।
আচ্ছা, বলো।
ঘড়িটা এখন কটা বাজে? 5টা 10। ঠিক।
বলো, প্রথম থেকে বলো।
এটার নাম হলো ডোরেমন।
হুম।
এটার নাম শিজুকা।
হুম।
অবন্তিকা।
হুম।
সিমি।
হুম।
এর নাম কি? হ্যাঁ, এর নাম কি জানো? এই তুমি ঝাড় করছে। এর নাম হচ্ছে কি জানো?
মনে আসছে না?
সিমি।
সিমি।
সিমিয়া। সিমিয়া। স্নেহা, স্নেহা।
স্নেহা।
এর নাম হলো ব্ল্যাক প্যান্থার।
Black panda.
এটার নাম বলবো?
বলো।
এটার নাম হচ্ছে স্পাইডারম্যান।
স্পাইডারম্যান।
এটার একটু গান শোনাই না, শোনা। আর এটার নাম হলো কি? ডোরেমন।
ডোরেমন।
এই দেখো, এটার নাম হচ্ছে কি জানো?
কি?
সুপারম্যান।
সুপারম্যান।
এটার নাম বলেছে?
না তো।
এটার নাম হচ্ছে কি জানো? ওই এটার নাম বরফের রানীরা। এটা কি ছেলে? এটা মেয়ে। বরফের রানীরা।
আচ্ছা, এবার উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ওরা খাবে, উঠে পড়ো, উঠে পড়ো, থাক, ওরা খাক।
এবার।